নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমরা এইটা সবাই মোটামুটি অবগত আছি, ওয়াকিবহাল আছি যে Bangladesh এর হিন্দুদের প্রায় 25 লক্ষ একর, 26 লক্ষ একর জমি স্বাধীনতার পর থেকে বেদখল হয়েছে এবং সেটা মূল ভূখণ্ডের প্রায় 10%। এবং এই জমিগুলি Bangladesh এর হিন্দুদের কাছ থেকে হাতছাড়া হয়ে গেছে। এটা বিভিন্ন সমীক্ষায় এসেছে, এই ব্যাপারে আমরা ওয়াকিবহাল। এবং সম্প্রতি একটি নতুন সমীক্ষা বেরিয়েছে এবং সেই সমীক্ষার বিষয়ে একটি বিস্তারিত রিপোর্ট করেছেন পার্থ শঙ্কর সাহা ঢাকা থেকে। সেটা 27শে জুন বৃহস্পতিবার 2024 প্রথম আলোতে প্রকাশিত হয়েছে। আজকে সেই রিপোর্টটি নিয়ে আমি কথা বলবো এবং এটা যে কতটুকু ভয়ঙ্কর একটি ষড়যন্ত্র চলছে Bangladesh এ হিন্দুদের বিরুদ্ধে, হিন্দুদেরকে Bangladesh থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার এই জিনিসটা এখানে উঠে এসেছে। তো মূল প্রণিধানযোগ্য যেই বিষয়গুলি সেখানে বলা হয়েছে যে সংখ্যালঘুদের উপর সহিংসতার 70% ভূমিকেন্দ্রিক, অর্থাৎ জমি জমাকে নিয়ে কেন্দ্র করে Bangladesh এর উপর সংখ্যালঘুদের উপর যেই নির্যাতন নিপীড়ন হচ্ছে তার 70% সেটা জমি জমা কেন্দ্রিক। মোট সহিংসতার 59%ই ঘটে সংখ্যালঘুদের সম্পত্তি ও ধর্মীয় স্থান ধ্বংসের মাধ্যমে, আর 11% সরাসরি ভূমিকেন্দ্রিক বিরোধকে ঘিরে। সহিংসতার মাধ্যমে 27% ক্ষেত্রে শারীরিক নিগ্রহ বা হত্যার ঘটনা ঘটে। লিখেছেন পার্থশঙ্কর সাহা, প্রথম আলোর রিপোর্ট। আমি আপনাদেরকে দেখাচ্ছি জিনিসটা, রিপোর্টটা, যাতে কারো সন্দেহ না থাকে এবং আমি কখনোই বানোয়াট কোনো সংবাদ পরিবেশন করি না। তো দর্শক, এখানে বলা হয়েছে যে দেশে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর সহিংসতার 70 ভাগই ভূমিকেন্দ্রিক, আর এ সহিংসতার বহিঃপ্রকাশ ঘটে সংখ্যালঘুদের বিষয় সম্পদ বা ধর্মীয় উপাসনালয় ধ্বংসের মাধ্যমে। 2013 থেকে 2022 সাল পর্যন্ত সংখ্যালঘুদের ওপর বিভিন্ন সহিংসতার ধরন বিশ্লেষণ করে এ তথ্য দিয়েছে গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর অল্টারনেটিভসের Bangladesh পিস অবজারভেটরি, অর্থাৎ CA, centre for alternatives CA, এবং Bangladesh পিস অবজারভেটরি BPO। সেই রিপোর্টটি তারা দিয়েছে গতকাল বুধবার 26শে জুন।
প্রতিবেদনে বলা হয়েছে, এই সহিংসতা সৃষ্টির ক্ষেত্রে এখন বড় ভূমিকা রাখছে সামাজিক যোগাযোগের মাধ্যমে, মূলত ফেসবুকে ছড়ানো অপতথ্য। এসব প্ল্যাটফর্মে সংখ্যালঘুদের নিয়ে ঘৃণা ছড়ানোর ঘটনাও বাড়ছে। বিশেষ করে হিন্দু নারীরা এর ভুক্তভোগী হচ্ছেন বেশি মাত্রায়। বিপিওর প্রতিবেদনে এবার Bangladesh এর সংখ্যালঘুদের ওপর নিপীড়নের বিষয় তুলে ধরা হয়েছে। সেখানে সহিংসতার ধরন নিয়ে বলা হয়েছে, মোট সহিংসতার ৫৯ ভাগই ঘটে সংখ্যালঘুদের সম্পত্তি ও ধর্মীয় স্থান ধ্বংসের মাধ্যমে, আর ১১% সরাসরি ভূমিকেন্দ্রিক বিরোধকে ঘিরে। দুটো মিলিয়ে ৭০ ভাগ সহিংসতাই আসলে ভূমিকেন্দ্রিক। সহিংসতার মাধ্যমে ২৭ ভাগ ক্ষেত্রে শারীরিক নিগ্রহ বা হত্যার ঘটনা ঘটে। মোট ২% লিঙ্গভিত্তিক সহিংসতা আর ১% নির্বাচন কেন্দ্রিক। সেন্টার ফর অল্টারনেটিভসের নির্বাহী পরিচালক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক ইমতিয়াজ আহমদ বলেন, এখন সহিংসতার উৎস হয়ে উঠছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো অপতথ্য। একে পুঁজি করছে স্থানীয় স্বার্থান্বেষী গোষ্ঠী। মূল উদ্দেশ্য সংখ্যালঘুদের সম্পদ হানি, আর এ কাজে রাজনৈতিক গোষ্ঠীর সায় দেখা যায় বেশিরভাগ স্থানে। ভূমির অধিকার সহ সংখ্যালঘুদের মানবাধিকার সুরক্ষায় রাষ্ট্রের যে ভূমিকা পালন করা দরকার সেটা যথাযথভাবে দেখছি না। এখানে সুশীল সমাজের ভূমিকাকেও খর্ব করা হচ্ছে দিন দিন। এই অবস্থার পরিবর্তন দরকার বলেছেন অধ্যাপক মিজানুর রহমান, সাবেক চেয়ারম্যান, জাতীয় মানবাধিকার কমিশন। তো সহিংসতার বেশি শিকার হিন্দুরা। বিপিওর প্রতিবেদনে বলা হয়েছে, দেশে ৯ বছরে Bangladesh এর সংখ্যালঘুদের ওপর যত সহিংসতা হয়েছে তার বেশিরভাগই হয়েছে হিন্দুদের ওপর। অন্য সংখ্যালঘুদের চেয়ে হিন্দুদের সংখ্যা Bangladesh এ বেশি, আর তারা দেশের বিভিন্ন অঞ্চলে বিচ্ছিন্নভাবে বাস করেন। এভাবে বিচ্ছিন্নভাবে বসবাস তাদের ঝুঁকি বাড়িয়ে দেয়। ভূমি বা সম্পত্তি কেন লক্ষ্যবস্তু হয় এর কারণ হিসাবে বলা হয়েছে, সহিংসতা তৈরি করে সংখ্যালঘুদের মধ্যে এক ধরনের ভীতি সৃষ্টি করাই মূল উদ্দেশ্য, যাতে করে হিন্দুরা তাদের সহায় সম্পদ বিক্রি করে দেন। নিরাপত্তাহীনতার কারণে দেশের হিন্দুদের মধ্যে ভারতে চলে যাওয়ার এক ধরনের প্রবণতা আছে। Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাশগুপ্ত বলেন, সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতার পিছনে রাজনৈতিক প্রভাবশালী চক্রের ইন্ধন থাকে। এর উদ্দেশ্য সংখ্যালঘুদের ভূমি দখলের মাধ্যমে তাদের দেশ থেকে বাধ্য করা। এই তৎপরতার সঙ্গে সংখ্যাগুরু সম্প্রদায়ের সাধারণ মানুষের কোনো সম্পর্ক নেই, সম্পর্ক আছে লুটেরা, ভূমিদস্যু ও সাম্প্রদায়িক শক্তির।
অপতথ্যের বিস্তৃতি সহিংসতা বাড়াচ্ছে। প্রতিবেদনে বলা হয়, অনলাইন প্ল্যাটফর্মে অপতথ্যের ফলে ধর্মীয় সংখ্যালঘুরা ধারাবাহিক সহিংসতার শিকার হয়ে চলেছেন। এ প্রসঙ্গে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা এবং কক্সবাজারে রামুতে বৌদ্ধদের ওপর হামলার প্রসঙ্গ উল্লেখ করা হয়। ফেসবুকে ধর্মীয় অবমাননাকর ছবি পোস্টের অভিযোগ তুলে 2016 সালের 30শে অক্টোবর নাসিরনগরে 15টি মন্দির ও 3 শতাধিক বাড়িঘরে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাট করা হয়। এসব ঘটনায় করা 8টি মামলার মধ্যে একটি মামলায় গত বছরের অর্থাৎ 2023 সালের 6 মার্চ 13 জনকে কারাদণ্ড দেন আদালত। বাকি 7টি মামলার বিচার কাজ এখনও শেষ হয়নি। রসরাজ দাস নামে 37 বছরের এক যুবকের ফেসবুক পোস্টকে ঘিরে হামলা হয় বলে অভিযোগ ওঠে। যদিও রসরাজের ফেসবুক মুঠোফোন ও মেমোরি কার্ডে ছবির অস্তিত্বই পায়নি পিবিআই ও সিআইডির ফরেনসিক বিভাগ। সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতার পেছনে রাজনৈতিক প্রভাবশালী চক্রের ইন্ধন থাকে। এর উদ্দেশ্য সংখ্যালঘুদের ভূমি দখলের মাধ্যমে তাদের দেশ থেকে বাধ্য করা। এই তৎপরতার সঙ্গে সংখ্যাগুরু সম্প্রদায়ের সাধারণ মানুষের কোনো সম্পর্ক নেই, সম্পর্ক আছে লুটেরা, ভূমিদস্যু ও সাম্প্রদায়িক শক্তির, বলেছেন Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাশগুপ্ত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক শান্তনু মজুমদার দীর্ঘ সময় ধরে অপতথ্য নিয়ে কাজ করছেন। তিনি একে কুতথ্য বলেন। তিনি মনে করেন, ধর্মীয় বা জাতিগত সংখ্যালঘুদের বিরুদ্ধে এই কুতথ্য নতুন কিছু নয়। ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যাপক প্রসারে এর বিস্তৃতি বেড়েছে। শান্তনু মজুমদার বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কাউকে যে কোনো ধরনের কুতথ্য ছড়ানোর একটা সুযোগ করে দেওয়া হয়েছে। ক্রমাগত এসব ঘৃণার শিকার হয়ে সংখ্যালঘুদের অনেকেই নিজেদের আত্মধিক্কার দেওয়ার মতো পরিস্থিতিতে পৌঁছাচ্ছেন বা অপরাধের শিকার ব্যক্তিকেই দোষারোপ করা হচ্ছে। ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু নারীদের পোশাক, চলাফেরা এসব নিয়েই এসব সাম্প্রদায়িক ঘৃণা প্রসারিত হচ্ছে। সরকার, রাজনৈতিক দল, সুশীল সমাজ এই ত্রয়ীর মিলিত কার্যকর প্রচেষ্টা সংখ্যালঘুদের ওপর সহিংসতা নিরসনে বড় ভূমিকা পালন করতে পারে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা বন্ধে সংখ্যালঘু সংগঠন এবং সুশীল সমাজের প্রতিনিধিরা খুব জোরালো ভূমিকা পালন করছেন না বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে জাতীয় মানবাধিকার কমিশনের সাবেক চেয়ারম্যান অধ্যাপক মিজানুর রহমান বলেন, ভূমির অধিকার সহ সংখ্যালঘুদের মানবাধিকার সুরক্ষায় রাষ্ট্রের যে ভূমিকা পালন করা দরকার সেটা যথাযথভাবে দেখছি না। এখানে সুশীল সমাজের ভূমিকাকে খর্ব করা হচ্ছে দিন দিন। এ অবস্থার পরিবর্তন দরকার। দর্শক, এই ছিল প্রথম আলোতে প্রকাশিত গতকাল 27শে জুনের সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারে একটি রিপোর্টটি খুব সুন্দর হয়েছে, অনেক বিষয় আলোকপাত করেছেন। তবে আমি মনে করি না যে এইগুলি সব, these are only the tip of the iceberg. There are much more things involved. There are many things they are using as a tactic to drive the Hindus out of the country. তার মধ্যে আমি বলবো যে লাভ জিহাদ একটি বড় জিনিস। লাভ জিহাদের শিকার হলে আপনারা জানেন যে একটি পরিবার প্রায় ধ্বংসের মুখে পড়েন এবং সেই পরিবারটি সহ আত্মীয় স্বজন যারা আছে তারা তখন মান সম্মান নিয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে চায়। এটা একটা জিনিস। তারপরে প্রতিনিয়ত এই যে ফেসবুকের কথা বলা হলো, কুতথ্য অপতথ্য ছড়ানো, তারপরে জোরপূর্বক জমি জবরদখল করা, ব্যবসা বাণিজ্যে চাঁদাবাজি করা, মানে ভোটের সময় হুমকি দামকি দেওয়া, এইগুলির কিন্তু ছোট্ট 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 অনেক শত শত বিষয়গুলির এই সম্মিলিত প্রভাব কিন্তু হিন্দুদের জীবনে নাবিশ্বাস এনে দিয়েছে। হিন্দুরা Bangladesh এ মোটেও নিরাপদ বোধ করেন না। যে যত ভালো অবস্থানেই থাকুন, ধনী দরিদ্র নির্বিশেষে সবাই একটা আতঙ্কের মধ্যে থাকে, একটা হতাশার মধ্যে থাকে। এবং এই যে ভারতে যাবার যেই প্রবণতার কথা বলা হয়েছে হিন্দুদের মাঝে, সেইটা শুধুমাত্র because পার্শ্ববর্তী দেশ, মানে হিন্দু প্রধান দেশ, এবং সেইটা যে কোনো দেশের ক্ষেত্রেই সেটা হয়তো। আপনারা যদি আপনি পাশের দেশে নির্যাতিত হন তাহলে সেইখানকার সংখ্যালঘুরা তাদের রিলেটিভলি সেফ যেই কান্ট্রিটা সেইখানে যাওয়ার চেষ্টাই সবসময় করবে, এবং সেটা হিন্দুরা করে। এবং এতে করে যে খুব একটা সুফল হয় সেটাও না, কারণ Bangladesh একটা মাটি, নিজের ভিটে মাটি ছেড়ে গিয়ে নিজের শেকড় ছিন্ন করে কেউ কোথাও ভালো থাকতে পারে না, সেটা মানে খুব কঠিন হয়ে দাঁড়ায় এবং সেইখানে অনেকের এস্টাবলিশ হতে অনেক অসুবিধা হয়। তো আমি আশা করব যে সরকার, প্রশাসন এবং যেই সমাজের যেই সুশীল শ্রেণীরা আছে, যারা নাকি প্রগতিশীল অসাম্প্রদায়িক শক্তি আছে, তারা এই জিনিসগুলি অনুধাবন করবেন যে বৈচিত্র্যতাই একটা শক্তি, বৈচিত্র্যতাই প্রকৃত সুখ। আপনার এক জায়গায় যদি বৈচিত্র্য না থাকে, বৈচিত্র্য নষ্ট হয়ে যায়, জীবন একগুঁয়ে হয়ে যাবে। আজকে Bangladesh এ হিন্দুরা আছে বলেই Bangladesh এত ভালো লাগে, এত Bangladesh এর সংস্কৃতি, Bangladesh এর জিনিসটা টিকে আছে, ঐতিহ্য টিকে আছে। এবং যে যখন হিন্দুরা থাকবে না তখন কিন্তু there would be no counterweight to এই যে র্যাপিড ইসলামাইজেশন অফ Bangladesh, সেটা কিন্তু থাকবে না এবং সেইখানে ভিন্ন মতের কোনো সুযোগ থাকবে না।
এবং তারা এখন হিন্দুরা নির্যাতিত হচ্ছে, পরে এই যে ভিন্ন মতাবলম্বী যে সমস্ত মুসলমানরা আছেন তারা নির্যাতিত হবেন। তো সেই জিনিসগুলির বিবেচনায় নিয়ে আমি বলবো সাধু সাবধান, সময় থাকতে শুধরে যাওয়া ভালো। সময় থাকতে এই কর্তৃপক্ষ, প্রশাসন, সরকার, সমাজ এই মৌলবাদীদের বিরুদ্ধে, এই ভূমিখাকোদের বিরুদ্ধে, দুর্বৃত্তদের বিরুদ্ধে, সাম্প্রদায়িক অপশক্তির বিরুদ্ধে দাঁড়াতে হবে, এদেরকে রুখে দিতে হবে এবং সংখ্যালঘুদের পাশে থেকে তাদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এটাই। তো সকলেই ভালো থাকবেন, নমস্কার।